আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। চাইলেও কিন্তু প্রতিদিন একই রকমভাবে ভিডিও করা হয় না, প্রতিদিন কিন্তু সংসারের অনেক কাজই করা হয়, তবে সবসময় তো আর ভিডিও করা হয় না। সময় সুযোগ মিলিয়ে মিলিয়ে কিছু কিছু কাজ ভিডিও করি আর আপনাদের সাথে গল্প করতে চলে আসি। আপনাদের সাথে মন খুলে গল্প করে অনেক বেশি ভালো লাগে, যে কারণে দৈনন্দিন কাজকর্মর কিছু অংশ কাজ ভিডিও করে মাঝে মাঝে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি আর আপনাদের সাথে মন খুলে গল্প করি। অনেক দিন ধরেই আমার ডাইনিং টেবিলটা একই রকম ছিল, তো এখন আর ভালো লাগছিল না, যে কারণে ভাবলাম একটু ডাইনিং টেবিলের লুকটা চেঞ্জ করি। ডাইনিং টেবিলের কাপড়, রানার, পেপার সবগুলো উঠিয়ে নিলাম। এখন টেবিলটা ভালো করে মুছে নিব। টেবিলটা যেহেতু ঢাকাই ছিল, তারপরেও দেখি গ্লাসের উপরে ধুলা পড়ে আছে, তো জানি না এগুলো ধুলা কোথায় থেকে এসেছে। তো যাই হোক, এখন টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে নিব আর নতুন করে সাজিয়ে নিব। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গ্লাস ক্লিনার দিয়ে অনেক সময় ধরে টেবিলটা ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। এখন ভাবছি কিছুদিন এভাবেই গ্লাসের উপরেই ব্যবহার করব, তারপর আবারও হয়তো চেঞ্জ করব। মাঝে মাঝে একটু চেঞ্জ করে করে ব্যবহার করলে কিন্তু ভালো লাগে। তো অনেক দিন ধরে ডাইনিং টেবিলটা একই রকম ছিল, তো এখন আর ভালো লাগছিল না, সেই কারণে একটু লুকটা চেঞ্জ করে নিলাম। এখন কিছুদিন ভাবছি এইভাবে গ্লাসের উপরে ব্যবহার করব, তবে দেখা যায় কালো গ্লাসের উপরে মানে সবসময় ধুলার লেয়ারটা পড়ে থাকে, এতে করে আরও বেশি মুছামুছি করতে হয়। তারপরেও ভাবছি যে কিছুদিন এভাবেই রাখবো, তো এভাবে রাখলেও কিন্তু ভালো লাগে। নিজের ঘরেই কিন্তু একটু একটু লুক চেঞ্জ করে আমরা অনেকটাই ভালো লাগা খুঁজে বের করতে পারি। আমার তো অনেকটাই ভালো লাগে ঘরের জিনিসপত্র এদিক সেদিক করে। মাঝে মাঝে কিন্তু আমি অনেক জিনিসই এদিক সেদিক করে লুক চেঞ্জ করি, এতে করে আমার অনেক ভালো লাগে। আজকে আর রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করলাম না, এই তো দুপুরে রান্না করে নিয়েছি, সেটাই এখন টেবিলে রেডি করে রাখলাম। গতকালকে রাতেই আমি প্ল্যানিং করে রেখেছিলাম যে কালকে ডাইনিং টেবিলের লুক চেঞ্জ করব আর রান্নাঘরটা পরিষ্কার করব। সেই কারণে অফ ক্যামেরায় সংসারের সমস্ত কাজ করে নিয়েছি। তারপর এই তো এখন বাড়তি কাজগুলো করে নিচ্ছি। দেখা যায় সংসারের সমস্ত কাজ একা হাতে করতে হয়, যে কারণে সব কিছুই কিন্তু আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করতে পারি না, আপনাদেরকে আমি সব সময় বলে থাকি। আর এদিকে কিন্তু ডাইনিং টেবিলটার লুক চেঞ্জ করে এদিকে আমি ওয়াল ক্যাবিনেটটা পরিষ্কার করে নিচ্ছি। তো মাঝে মাঝেই কিন্তু আমি পরিষ্কার করে থাকি, যখনই আমার ধুলাগুলো চোখে পড়ে তখনই সঙ্গে সঙ্গে কিন্তু আমি পরিষ্কার করে নেই। তো আর প্রতি মাসে আমি সব জিনিসগুলো নামিয়ে নামিয়ে ভালো করে মুছে আবারও কিন্তু সাজিয়ে রাখি। তো এখন আর সবগুলো নামাই নেই, এখন কিন্তু সামনের দিকগুলোই খালি একটু মুছে মুছে নিলাম। তো মুছে এখন আমি কিছু কিছু বাসন বর্তন আছে যেগুলো আমি সবসময় ব্যবহার করি, তো ব্যবহার করে আবার ধুয়ে ধুয়ে পরিষ্কার করে এখানে আবার রেখে দেই। তো ওগুলোই এখন পরিষ্কার করে এখানে রেখে দিচ্ছি। প্রতিদিনই দৈনন্দিন কাজকর্মর পাশাপাশি আমি কিছু না কিছু বাড়তি কাজ করে থাকি, এতে করেই কিন্তু আমার সংসারের সব জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়। কোনো কাজই একেবারে ফেলে রাখি না, যখন যেইটা হাতের সামনে পাই ওইটাই কিন্তু তখন তখনই করে নেই। তো একটা দিনে আসলে যতগুলো কাজ করি তার কোনো কিছু অংশই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না, জাস্ট মাত্র অল্প কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করি আর আপনাদের সাথে গল্প করতে চলে আসি। আর আমার শখের হাঁড়ি পাতিলগুলো এখানে গুছিয়ে রাখলাম, যখন রান্না করব তখন এখান থেকে নিয়ে রান্না করব, আবারও সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখানে রেখে দিব। তো সেটাই ভাবছি এইবার ননস্টিকের আমার হাঁড়ি পাতিলগুলো একটু ভালোভাবে ইউজ করব, আপনাদেরকে আগেই বলছি, যাতে অনেক দিন কালার ভালো রাখতে পারি। এর মাঝে অনেক সময় গিয়েছে, রান্নাঘরের অনেক কিছুই পরিষ্কারের কাজ আমি করে নিয়েছি। ধরতে গেলে আজকে আমি ডিপ ক্লিনিং করলাম, তো রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে সুন্দর করে মুছে নিয়েছি। তারপর এই তো আমার কিচেন র্যাকটা আছে, যেটাতে সবসময় রেগুলার ইউজ করার হাঁড়ি পাতিলগুলো রাখি। ওই র্যাকটা আমি একেবারে বাহিরে নিয়ে গিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কিছু সময় শুকাতে দিয়েছিলাম, আর এখন নিয়ে আসলাম, নিয়ে এসে জায়গা মতো রেখে দিলাম। বাইরে যেহেতু প্রচণ্ড রোদ, খুব সহজেই কিন্তু শুকিয়ে গিয়েছে, পানিগুলো ঝরে পড়ে গিয়েছে। তারপর এখন নিয়ে এসে এখন আমি হাঁড়ি পাতিলগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো।
গৃহিণীদের রান্নাঘরে দিনের বেশিরভাগ অংশই কিন্তু রান্নাঘরে থাকতে হয়। তো যে কারণে রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখা যায় কাজ করতে কিন্তু অনেকটাই ভালো লাগে, ঠান্ডা মুডে কিন্তু কাজ করা যায়। তো যেই কারণে আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো রান্নাঘর যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তারপরেও কিন্তু চেষ্টা করি। রান্নাঘর আমার ভালো লাগার জায়গা, এখানে কাজ করতে আমার অনেক ভালো লাগে। প্রতিদিনই মনে হয় কিছু না কিছু অর্গানাইজেশন করি, এতে করে আমার মনটা মনে হয় অনেক বেশি ভালো লাগে। তবে আমরা মধ্যবিত্তরা চাইলেও কিন্তু তেমন কিছু করতে পারি না। তবে আমার সাধ এবং সাধ্য মতে প্রতিদিনই চেষ্টা করি আমার রান্নাঘরটা কিছু না কিছু অর্গানাইজেশন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। একজন গৃহিণী পারে একটু বুদ্ধি খাটিয়ে নিজের সংসারটাকে সুন্দর এবং পরিপাটি করে রাখতে। এদিকে কিছু অতিরিক্ত জিনিস নিচে নামানো ছিল, ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন নিজ নিজ জায়গা মতো রেখে দিচ্ছি। তো আমার অতিরিক্ত হাঁড়ি পাতিলগুলো এভাবে উপরে আমি সুন্দর করে গুছিয়ে রাখি। তো লম্বা সময় ধরে না রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে অনেক কিছু কাজ গুছিয়ে নিলাম, তবে আপনাদের সাথে ওইভাবে আর কোনো কিছু শেয়ার করা হলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।